আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পরীক্ষিত সতী লজ্জাতুন্নেসা একবার না বহুবার আমি রিভিউ দিছি কিতাবের। আসলে এটি ভারতের আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এটা ভারতের প্রকাশিত। এটা লেখক হচ্ছে সুকুমার বড়ুয়া, ভারতের। প্রকাশ সাল আঠারোশো দশ, ঠিক আছে। তো এটা আমি অনেকবার দেখাইছি, তার কারণ হচ্ছে বইটি খুবই পরীক্ষিত। অনেকেই আমার কাছ থেকে এই কিতাবটা ব্যাপক বিক্রি হয়েছে, ব্যাপক বিক্রি হওয়ার পর অনেকেই আমার ফোন দিয়া বলছে, ভাই এই কিতাবের ম্যাক্সিমাম কাজগুলা পরীক্ষিত, মানে কাজ হয় সঠিকভাবে করতে পারলে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। পরবর্তীতে সবাই আমার কাছ থেকেই আরও কিছু কিতাব ক্রয় করছে শুধুমাত্র এই কিতাব কাজ হওয়ার কারণে। তো শুধুমাত্র এই কিতাবই না, কিতাবের সাথে কিছু প্রয়োজনীয় গোপন আমল আছে, এগুলা আসলে আমরা বইলা দিই। এগুলা যদি বইলা না দিই তাহলে তো আপনি কাজ করে সফল হতে পারবেন না। তো আমাদের কাছ থেকে যারা বই ক্রয় করে আমরা এগুলা আমল সঠিকভাবে বইলা দেই, যাতে সবাই কাজ করে দুটা ডাল ভাত খাইতে পারে। আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে একটা জিনিস নিলেন, নিয়ে যদি আপনি জিনিসটা কাজে লাগাইতে না পারেন, এই টাকাটা যদি আপনি তুলতে না পারেন আপনি, তাহলে এটা তো হইল না, এটা তো মনে করেন খুব খারাপ কাজ। আপনাকে এই কিতাবটা আমার কাছ থেকে নেবেন, এই কিতাবটা নিয়ে আপনার কাজ করতে হবে। কাজ করে যদি আপনি টাকাটা না তুলতে পারেন তাহলে তো পরবর্তীতে আপনি আপনার কিতাবের প্রতি কোনো আশা ভরসা কিছুই থাকবে না, যে শুধু শুধু পাও। তো এই কারণে আমরা কি করি, কিছু কিছু আমল আছে, এলেম আছে, এগুলো বইলা দেই এবং কি গেটআপে কাজগুলো করলে কাজগুলো একশো পার্সেন্ট হয় তা আমরা শিখাই দিই। দেখেন, কিতাব কিন্তু কথা বলতে পারে না, কিতাব কথা বলে কথা বলে না, কিন্তু গুরু কিন্তু কথা বলে, উস্তাদে কথা বলে। তাই সরাসরি বিভিন্ন প্রতারকদের কাছ থেকে বই না কিনে আমাদের কাছ থেকে কিনতে পারলে আপনার আশা করি ভালো হবে। আমরা অনেক কিছু কিতাবের সাথে শিখাই দেই, পরামর্শ দেই, যা আপনার ভবিষ্যৎ সুন্দর করবে, বিপদ আপদ থেকে রক্ষা করবে, ক্ষতির আশঙ্কা থেকে রক্ষা করবে, এগুলা, ঠিক আছে। তো যদি বইটা কারো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো সময় আমাদেরকে পাইবেন, ঠিক আছে। হ্যাঁ দেখেন, পরিচালন বশীকরণ নকশা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়া, দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র, স্ত্রী বশীকরণ করার মন্ত্র, জলপরি সাধনা একুশ দিনে, মাত্র একবার এই মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষ বশীকরণ করার পদ্ধতি, শয়তানি নকশা, বশীকরণ, শত্রুর হাঁটা চলা বন্ধ করা কুফরি বান, মেয়ে বশ করা, পানি পড়া, জিন বিতাড়িত করার মন্ত্র, এস এম হায়দারি, পিঠা ভাজা নষ্ট করা, আসন কুণ্ডলী, পলাতক ব্যক্তিকে ফিরায় আনার সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, আলীর হাক হায়দারি, দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা ভগাভগি, বশীকরণ দোহাই মন্ত্র, বান কাটা, নজরবন্দি, শত্রুকে নিজের বাধ্য করা, জিন হাজির করা, শত্রু উচ্ছেদ, পেট থেকে জাদুটনা বার করা তদবির, বশীকরণ মিলনের নকশা, পরিসাধনা এক মন্ত্র, বিসমিল্লাহ শরীফের কতিপয়, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী পুরুষ তেল পড়া বশীকরণ, পুরুষাঙ্গ নষ্ট করার মন্ত্র, বশীকরণ তিন দিনের সমাধান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা। সূরা ইয়াসিন একুশ বার পাঠ করে কবজের উপর ফু দিবে, অমাবস্যা রাতে পুরানা কবরে গাড়বে। ভূত হাজির করা চালানি মন্ত্র, রতি সুন্দরী সাধনা, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে। তো যাদের প্রয়োজন হয় এই পরীক্ষিত সতী লজ্জাতুন্নেসার কিতাব, শুধুমাত্র তারাই আমাদের নক দিবেন। বইটি বেশ মোটা সোটা শক্ত শক্তপোক্ত একটি কিতাব, আশা করি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।